চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগস্য, গুণ আর কর্মের দ্বারা, গুণ আর কর্মের দ্বারা মানুষ বিভাগ হয়েছে। যে ব্যবসা করবে ও বৈশ্য, যে পূজা পাঠ করবে ও ব্রাহ্মণ। গীতা বলছে, আমার মুখের কথা নয়। তাহলে গীতাতে যদি ভগবান বলে কর্ম অনুপাতে মানুষের জাত হয়, সম্প্রদায় হয়, তাহলে এরা কারা ভাই? নাড় কাটার পরে বামনের ছেলে হয়ে যাচ্ছে। এদের মন্ত্র শেখা লাগছে না, কোনো স্কুলে যাওয়া লাগছে না, নাড় কেটেছে মানে ও ব্রাহ্মণ। এরা কারা ভাই? উপনয়নে খাসির মাংস খাওয়াচ্ছে লোককে। পৈতার দিনে খাসির মাংস চলে, মাছ চলে? চলে না। এ তো গেল ওদের কথা। আমরা কারা বলতে পারবেন? ঠাকুর তোলার নাম করে মদ গিলে মাতাল হয়ে ঠাকুর বিসর্জন দিচ্ছি। কোন ধর্মে লেখা আছে বলুন, বলতে পারবেন? যে রাত এগারোটা বারোটা পর্যন্ত ডিজে চালিয়ে মদ গিলে পাড়ার ইয়ং ছেলেগুলো নাচানাচি করবে? কেউ মানা করেছে কখনো? ওরা নাকি জাতির মাথা, ওরা নাকি সমাজের মাথা। কেন বলল না যে মদ খেয়ে যদি ঠাকুর বিসর্জন দিস তোদের পূজা আমরা করব না? ওরা জানে পরের ছেলে রামানন্দ, করতে দাও করুক যত মন্দ। বুঝা লাগে? আমি ডাকছি তো ভাই, কেউ আসরে কোনো ডিস্টার্ব করবে না, কথা বলবে না। প্রয়োজন হলে কীর্তনের পরে আধ ঘন্টা আমি ওখানে স্টে করব, এসো দুই বাপ্য মিলে আলোচনা করব, অসুবিধে কোথায়? যে গীতাকে আমরা শ্রেষ্ঠ গ্রন্থ হিসাবে মাথায় নিয়ে মাতামাতি করছি, বলে দিচ্ছি আমি, আঠারো নম্বর অধ্যায়, আঠারো নম্বর অধ্যায়, আঠারো নম্বর শ্লোক। যদি আপনার মা বোনকে নিয়ে এই শ্লোক প্রথম অক্ষরের প্রথম শ্লোকের শেষ শেষ শব্দটা উচ্চারণ করতে পারেন আপনার মার বোনের সামনে, আমি কথা দিচ্ছি কীর্তন করব না। জানেন ধর্মগ্রন্থে কি আছে? তাহলে যে পড়াশুনো করে বলছে তাকে বলতে দিন, সাথ দিতে পারবেন না, দেওয়ার দরকার নেই, কারোর কণ্ঠকে রোধ করার চেষ্টা করবেন না। আজকের বর্তমান যে সময় চলছে, মানুষ এখান থেকে চাঁদে চলে গেছে, যায়নি? বলুন, মন্ত্র বলে গেছে না হোমযজ্ঞ করে গেছে? টেকনোলজি তাকে পৌঁছে দিয়েছে, বিজ্ঞান তাকে পৌঁছে দিয়েছে। আজকের বিশ্বকাপে খেলোয়াড়গুলো হারলো, খোঁজ রাখেন ক জায়গায় তাদের ছবি নিয়ে যোগ্য হয়েছে। যদি জিতত ভারতের মানুষ কি বলতো? মন্ত্রের ঠেলায় ওরা জিতেছে।
এত মন্ত্র উচ্চারণ করেছে কাশীর পণ্ডিতরা, তাদের ছবি নিয়ে বেনারসে যজ্ঞ করেছে, আজকের হেরেছে, তাহলে মন্ত্রের ক্ষমতা কই? আপনার আমার গ্রামের পণ্ডিত নয়, কাশীর পণ্ডিতরা। দেখে নেবেন, ভিডিও ইউটিউবে পড়ে আছে, এটা আমার মুখের কথা নয়, আমি প্রমাণ আধারে কথা বলছি। খেল নিজের কলা হয়, এখানে মন্ত্র কোনো কাজ করে না। পড়াশুনো নিজের কলা হয়, এখানে মন্ত্র কোনো কাজ করে না। কিন্তু অনেক ছেলে মেয়ের বাম্মা আছে, মাধ্যমিক পরীক্ষার আগে তাবিজ বেঁধে দেয়, তাবিজে পাশ করাবে। বাড়িতে গুণিন এসছে, হাত দেখায়, বলে এর লেখাপড়া সরকারি চাকরির চাকরি, সরকারি চাকরির যোগ আছে এর হাতে। তাহলে হাতে যদি সরকারি চাকরি থাকে বলুন ওই ছেলেটার পড়ানো লাগবে কি লাগবে না? পড়ানো লাগবে? চাকরি ভাই, চাকরি তো তোমার হাতে আছে, পড়ানো লাগবে না, বড় হবে সরকারি চাকরি তুমি পেয়ে যাবে। বুঝতে হবে এগুলো ধান্দাবাজি ছাড়া আর কিচ্ছু নয়। এখন পাড়ায় পাড়ায় ঢুকছে, এই শীত এসছে না, এদিকে আসে কিনা জানি না, অন্য অন্য জায়গায় আসে, দু তিনজন ঢুকবে, একটা পোঁতলা বাঁধা থাকবে, পোঁটলা, তাতে একটা মশারি থাকলো, একটা বেড কভার থাকলো, একটা পাপোশ থাকলো, একটা কম্বল থাকলো। এসে কত? দশ হাজার টাকা দাম। মেয়েদের কাছে এসে বলো তুই নিতে পারবি? এর পয়সা নিয়ে নিতে পারবে না। মেয়ে মোড়ল, ছেলে তো বাইরে কাজকর্ম করছে, স্বামী কাজ করছে, আমি নিতে পারবো না, টাকা নেই। ও বলে তুমি চার হাজার টাকা দাও, এক্ষুনি সব দিয়ে চলে যাবো। একজন আরেকজনকে বলছে ওটা কে? দর্শকও ওর লোক আর গায়কও ওর লোক। ফাঁসছে কে? ফাঁসছ তুমি। তোমার স্বামীর পরিশ্রমের চার হাজার টাকা, এক হাজার টাকার মাল দিয়ে তিন হাজার টাকা ও লুট করে নিয়ে গেল, তুমি বুঝতে পারলে না। দেখবেন গুপ্তের পঞ্জিকা খুলবেন, পঞ্জিকা খুললেই বশীকরণ বশীকরণ বশীকরণ। ট্রেনে উঠবেন পাঁচ মিনিটে বশীকরণ, কালা জাদু গুনিন। আপনার কি মনে হয় দীনকৃষ্ণ ঠাকুরের এরা বান মারেনি? মেরেছে তো, এদের বান কাজে লেগেছে। যেমন আট দশ বছরের টিপ পটকা এবছর কালী পুজোয় ফাটালে ফাটে না, রোদ্দুরে যত গরম করো, তেমনি ওদের সেই যুগের পচা টিপ পটকা বান আর চলছে না। কিন্তু আমার সমাজের মানুষ সেটা বুঝতে পারছে না। এই কীর্তনের আসরে দাঁড়িয়ে সমাজ নষ্ট হচ্ছে কেন? সুশিক্ষার জন্যে। আর এই সুশিক্ষাগুলো দেবে কারা? যাদের হাতে শিক্ষার অধিকার আছে। স্কুল কলেজ যেমন একটা শিক্ষার জায়গা, তেমনি গুরুবর্গ যারা কানে মন্ত্র দেয়, দীক্ষা দেয়, তারাও একটা শিক্ষক। তার স্টুডেন্টদের, তার শিষ্যদের সঠিক পথ দেখাবে। তেমনি ভাগবত পাঠকরা, প্রবচকরা, তারা একটা শিক্ষক। তেমনি যারা কীর্তনের আসরে দাঁড়িয়ে কীর্তন করছে, এরাও সমাজকে জ্ঞান দিচ্ছে, এরাও একটা শিক্ষক। এবার সব থেকে বেশি অন্ধকার ছড়াচ্ছে কোন থেকে? আমাদের কীর্তনের, ভাগবতের পাঠের আসর থেকে। কেন?
কীর্তনিয়ারা বলছে দীক্ষা নাও, দীক্ষা না নিলে তোমার হাতের জল শুদ্ধি হবে না। তুমি দীক্ষা কেন নিচ্ছ? আমার হাতের জলটা যদি শুদ্ধি হয়। বামুন বৈষ্ণব তোমার বাড়িতে এসেছে, ভালো করে মন দিয়ে শুনবেন, তুমি জল দিচ্ছ খাচ্ছে না কেন? তোমার পাশের বাড়ির দিদিমা বলবে তোমার হাতে খাবে, তুই তো দীক্ষা নিসনি, মানে আমি কান কাটিয়েছি তুইও কাটা। আগে বোঝা লাগবে এগুলো। তাহলে এই শিক্ষাগুলো আমরা কোত্থেকে পাচ্ছি? এই এজেন্টদের থেকে, যারা ধরে ধরে দীক্ষা দিচ্ছে। কিন্তু এমন শতাধিক কীর্তনের পালা আছে যে পালা দ্বারা প্রমাণ হয় দীক্ষা নেওয়ার কোনো দরকার নয়। আজকের যে সকল সত্য আমি আসার দেড় হাজার বছর পিছনে তিনি এসেছিলেন, এক আধ বছর নয়। তাহলে আমাদের মহাপ্রভুর কোনো জিনিস আমাদের কাছে সুরক্ষিত নেই কেন? মহাপ্রভু যদি কৃষ্ণ হলেন, তাহলে তার জিনিসগুলো আমরা সেইভাবে রাখলাম না কেন? রাখার দায়িত্ব যাদের উপরে ছিল সেই দায়িত্ব তারা মাথায় করে নিল না কেন? কীর্তনের শুরুয়াতেই প্রথমেই আমি জানিয়ে রাখি, চিরাচরিত প্রথা গতানুগতিক স্রোত কীর্তন আমি করি না। আমি যে কীর্তনটা করি only for scientific temperament, scientific improvement, আর আমার সমাজের মানুষের সত্য তথ্যকে তুলে দেওয়ার জন্যে। শুধুমাত্র তারা ভাবের আবেগে ভেসে যাচ্ছে, অন্ধ ভক্তি, চোখ বন্ধ করে ভক্তির পিছনে ভেসে যাচ্ছে, সেই সমাজকে রক্ষার জন্যে এই সমাজের মানুষ হিসাবে আমার কর্তব্য, নাগরিক হিসাবে এটা একটা আমার জিম্মেদারি, আমার কনস্টিটিউশন, আমার সংবিধান সেই অধিকার আমাকে দেয়, আর সেই অধিকারের দায়রায় থেকে আমি আমার সমাজকে কীর্তনের মাধ্যমে জাগৃত করছি মাত্র, এছাড়া আর কিচ্ছু না। এবার জানিয়ে রাখি, একদল মহাপ্রভুর পিছনে ছটা হাত লাগিয়ে দিয়েছেন, ছখানা হাত, একটা হাত নয়। আর আমার সমাজের মানুষ এখান থেকে পাগল হয়ে ছুটে নদিয়া নবদ্বীপে যাচ্ছে। যদি বলতো বেড়াতে যাচ্ছি, আমার কোনো আফসোস ছিল না, দুঃখ ছিল না। নদিয়া নবদ্বীপ সব থেকে বড় তীর্থস্থান। এর জন্য দেখবেন মাঠে যখন জল কমে যায়, যারা মাছ ধরে আটল ঘনিগুলো কোন জায়গায় পাতে?
যে জায়গায় মাছ যাবে যে রাস্তা দিয়ে। তীর্থ মানে কিচ্ছু নয়, আশ্রমের নাম করে আটল ঘুনিগুলো পাতা হয়েছে, আর আপনাদের মতন ছোট বড় মাঝারি মাছ গিয়ে ঢুকবে, ওরা ওদের মতো ছাল ছাড়াবে, যে যেমনভাবে নিতে পারে আর কি। বলুন তো, প্রশ্ন করবেন নিজের মনে, নদিয়া নবদ্বীপ যদি শ্রেষ্ঠ জায়গা হবে, আমার নিমাই নদিয়া ছেড়ে পালালো কেন? এ প্রশ্নগুলো আপনার মনে আনা লাগবে। যতক্ষণ আপনি মনে প্রশ্ন না করবেন, যদি বলেন এই সব প্রশ্ন করলে পাপ হবে, আমার উপরে ছেড়ে দিন, ওই পাপগুলো আমার দিয়ে দেবেন, ওইগুলো আমি নিয়ে নেবো। কিন্তু নিজেকে প্রশ্ন করুন কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়। কিছু জোচ্চোরের দল আজকের সমাজের মাথা হয়েছে, তারা বলছে আমরা শ্রেষ্ঠ জাত, আমার সমাজের পূজা পাঠ ঠাকুর ঠাকুর তারা পরিচালনা করছে, মন্ত্র নাকি তাদের মন্ত্র বিশাল বিশাল ক্ষমতা, মুখে আগুন জ্বলে, মন্ত্রে আগুন জ্বলে। এরকম কাউকে ওয়ার্ল্ডে আমি এখনো দেখিনি যে মন্ত্রের দ্বারা আগুন জ্বলে। ও তো কার্বোহাইড্রেট প্রবলেম, ভালো করে শোনো, গ্লিসারিন আর মৌছাল, গ্লিসারিন আর মৌছাল, মৌছাল আগের থেকে দিয়ে রেখে ওয়াটার ফর্মে গ্লিসারিন ওর ওপরে দিয়ে মন্ত্র পড়ছে। আপনি বাড়িতে করুন, ও এমনিতে জ্বলে উঠবে। এটা আমরা এতদিন জানতাম না, তাই মনে করতাম ওরা বোধহয় মন্ত্র বলে আগুন জ্বালাচ্ছে। কোনো মন্ত্রে আগুন জ্বালানো যায় না, এটা আগে বুঝতে হবে। যারা আমাদের দেশে আজকের মন্ত্র পড়ে আমাদের কল্যাণ করছে, বড় একটা চমৎকার, তারা আমাদের দেশের মানুষই না। যারা বলছে জাতের মাথা, আস্তে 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 আস্তে, যারা বলছে জাতের মাথা, তারা আমাদের জাতের মানুষই না। সব থেকে বড় কথা, এরা ভারতবর্ষের না, এরা কোথাকার? এরা ইউরেশিয়ান। এই কথাগুলো আমার কথা না, বইয়ের কথা, ইতিহাসের কথা। ওরা যে এদেশের মানুষ না, এ কথা কে বলছে? ওরাই বলছে। পড়ে নেবেন জওয়াহরলাল নেহরুর কথা, পড়ে নেবেন সাভারকারের কথা, পড়ে নেবেন মহাত্মা গান্ধীর কথা, পড়ে নেবেন রাহুল সাংকৃত্যায়নের ভলগা থেকে গঙ্গা। ওরাই বলছে আমরা এদেশের মানুষ না, আমরা বাইরের মানুষ। এগুলো আমার মুখের কথা না। যখন ভারতবর্ষে কর স্থাপিত হলো, জিজিয়া কর, এই কর ওরা দেবো না বললো, আর ওরা এভিডেন্স রেখে দিল যে আমরা এদেশের মানুষ না, তাহলে আমরা কর কেন দিতে যাব? শুধু তাই নয়, আলবেরুনি পড়ে দেখুন, কি পড়বেন?
আলবেরুনির লেখা গ্রন্থ পড়ে দেখুন, সেখানে এদের পূর্বজরা বলছে আমরা এদেশের মানুষ না। তাহলে এবার আপনি দিমাগ লাগান, আপনারা এদেশের মানুষ যদি ওরা না হয়, যে কোনো বার ব্রত পূজায় ওরা ঢোকে কোত্থেকে? আপনি করবেন করাবেন, এটা আপনার ব্যাপার, আপনার ম্যাটার, ওতে আমি কোনো বাধা দেবো না। কিন্তু যারা আমাকে বলে যে বাবা আমরা সত্য শুনবো, সত্য কোনটা জানবো, শুধুমাত্র যারা পয়সা দিয়ে আমাকে, আমার পরিশ্রমিক দিয়ে আমাকে নিয়ে আসে, তাদের জন্য কথাগুলো আমি বলি। বাকি কোনো সম্প্রদায়ের মানুষ দিয়ে, কোনো মজাবের মানুষ দিয়ে আমার ব্যক্তিগত কোনো রাগ, ক্রোধ, ক্রোশ নেই, কোনো আক্রোশ নেই। বাস্তবে কারোর দিয়ে কারোর আমার কোনো ঘৃণা বিদ্বেষ নেই, সকলে আমার ভাই। আমি বলছি কেন, আমার কথা বলার প্রয়োজন ছিল না। যদি ওরা আজকের আমাদের কাঁধের উপরে বসে আমাদের মাথা না হতো, যেখানে সংবিধান বলছে আমাদের সকলের সমান অধিকার। মায়েরা বলুন তো, সাবিত্রীবাই ফুলের জন্মস্থান কোথায়? কেউ জানে না। কেন জানে না? কারণ এগুলো আমাদের স্কুল সিলেবাসে পড়ানো হয় না। কেন পড়ানো হয় না? স্কুল সিলেবাসে যদি এগুলো পড়ানো হয়, তাহলে তোমার চেতনের দরজা খুলে যাবে যে কারা তোমাকে জ্ঞান দিয়েছে, কারা তোমাকে শক্তি দিয়েছে, কারা তোমাকে সাহস দিয়েছে। তুমি তাহলে ওই ধান্দাবাজের পাল্লায় পা পড়বে না। একটু দিমাগ লাগান যে স্কুল সিলেবাসে যে আমরা পড়ি, স্কুল সিলেবাস তৈরি করে কারা? ওয়ান থেকে নিয়ে আর বিএড পর্যন্ত একটা সাবজেক্ট বলুন যেটা সমাজের কল্যাণকারী দৃষ্টান্ত দেখাচ্ছে। আপনি বিদেশ চলে যাবেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের শেখানো হয় যদি ইলেকট্রিক লাইন বডি হয়ে যায় কি করার দরকার, হঠাৎ করে যদি ঘরে আগুন লাগে কি করার দরকার। আপনার স্কুলে কোথাও শেখানো হয়? শেখানো হয় না। একটা ছেলে যদি জলে ডুবে যায় তার তুলে কি করে বাঁচানোর দরকার, বা ট্রেন আসছে, লাইন আপনি দেখতে পেলেন লাইন খারাপ হয়ে গেছে, স্কুল ওয়ান ক্লাস থেকে আর মাধ্যমিক পর্যন্ত বলুন এরকম অ্যাক্সিডেন্টাল কিছু দেখা হয়, দেখানো হয়, শেখানো হয় মেথড থার্ড? না। কেন শেখানো হয় না? যে শিক্ষাটা আমাদের দেওয়া হচ্ছে স্কুল সিলেবাসে, এই শিক্ষাটা শুধুমাত্র আমাদের ব্রেন হ্যাং হ্যাং করার জন্য, জীবনে এই শিক্ষাটা কোনো কাজে লাগে না। বলুন তো, গণিতের ভিতরে দুটো বিভাগ আছে, একটা হচ্ছে বীজগণিত আর একটা হচ্ছে পাটিগণিত। একটা শিক্ষিত ছেলেকে ছোট্ট থেকে আর মরার আগের দিন পর্যন্ত জিজ্ঞাসা করুন, এই দুটো গণিত তোমার কোন কাজে লেগেছে? কিন্তু তার মা লেখাপড়া কিচ্ছু জানে না। স্কুলে যাওয়ার আগে তার মা তাকে বলে দেয়, ওবা কারোর সঙ্গে ঝগড়া করবে না।
সামাজিক শিক্ষা, তার বাবা মা তাকে যে শিক্ষা দেয় সেই শিক্ষাই তার জীবনে কাজে লাগে। কিন্তু কষ্ট এই জায়গায় আমাদের স্কুল সিলেবাসের শিক্ষা আমাদের কোনো কাজে আসে না। এর জন্য দায়ী কারা? আমরাই দায়ী। সিলেবাস চেঞ্জের জন্য আমরা কোনো আন্দোলন করছি না, শিক্ষার জন্য আমরা কোনো দাবি কোনো হক রাখছি না। আজকের যে মানুষটার কথা আমরা শোনার জন্য দাঁড়িয়েছি, কুমলগা, আজকের যে মানুষের কথা শোনার জন্য আমরা দাঁড়িয়েছি, কে সেই মানুষ? যিনি সিলেবাস নয়, জীবনের প্রেক্ষাপটকে চেঞ্জ করে দিয়েছিলেন। আর তাই তার সমাজের মানুষ তার শত্রু হয়ে গেছিল। কোনো কাওরা, কোনো মুচি, কোনো বাগদি, কোনো হাড়ি, কোনো মেথর, কোনো বৈশ্য, কোনো শূদ্র তার শত্রু হয়নি। তার শত্রু কারা হয়েছিল? তার সমাজের মানুষরা। শুনে রাখুন, পৃথিবীতে ব্রাহ্মণ বলে দাবি রাখা সম্প্রদায়ের মানুষরা সবাই খারাপ না। বিদ্যাসাগর মহাশয় ইনিও তো ব্রাহ্মণ, পূজনীয় নমস্য। নারী শিক্ষার ব্যবস্থার পিছনে কে ছুটেছিলেন? শিক্ষাকে সহজ সরল পন্থায় সার্বজনীন করানোর চেষ্টা কে করেছিলেন? তিনিও ব্রাহ্মণ। আবার গুটকাখোরও ব্রাহ্মণ আছে, মুখে দিয়ে আছে, তুমি ডাকছো আবার সিন্নি করবে না, এসো, ফেলে দিয়ে বললে যাচ্ছি। ভালো আছে আবার মন্দ আছে। এই আমার সেই মহাপ্রভু যে নিজের জীবনকে বিপন্ন রেখে যে মৃত্যুকে ভয় পায়নি। কে বলে তিনি রাতে রাতে লুকিয়ে গিয়ে পালিয়ে গিয়ে সন্ন্যাস হয়েছিলেন? আমার মায়েরা এতদিন জানে, মা অনুমতি দেয়নি। নিমাই পাখির আওয়াজে গাছ থেকে বলছে, ওমা আমি যাই, ওমা আমি যাই। ঘুমো ঘরে মা বলছে, তুই যা, ডাকিস নি এখানকার পাখি, তুই এখানে ডাকিস না, বৃন্দাবনের পাখি তুই বৃন্দাবনে গিয়ে ডাক, যা তুই বৃন্দাবন। এ জোচ্চোর ঠকবাজি কথা সব, মহাপ্রভুর গায়ে কলঙ্ক লাগানো শব্দ। আমার মহাপ্রভু এমন বীর ছিলেন, বীরকে দেখে তৎকালীন সময়ের নবদ্বীপের আধিকারী ঠক ঠক করে কেঁপেছিল। চাঁদ কাজী সেদিন তার চোখে চোখ রাখতে পারেনি, তার শরীরের যে জ্যোতি, যে লাবণ্য প্রকাশিত হয়েছিল, মাথা নিচু করে চুপচাপ ছিল। সেদিন আমার ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, হরিনাম কেন বন্ধ করার চেষ্টা করছো?
চাঁদ কাজী বলে উঠেছিলেন, আমি চাচ্ছি না, আপনার সমাজের মানুষ নালিশ নিয়ে আমার কাছে এসছে যে হরিনাম বন্ধ করা হোক, খোল করতাল ভেঙে দেওয়া হোক, নিমাইকে শত্রু ঘোষিত করা হোক, রাজদ্রোহী ঘোষিত করা হোক। কারা করেছিল? ওই কেউ তো এসব কথা বলে না যে নিমাই কোনো চারটে হাতের মানুষ না, নিমাই বড় দার্শনিক, নিমাই শুধু আমাদের মঙ্গলের জন্যে মাটিতে নেমেছিলেন। ভালো করে শুনবেন, অল্প বয়সে নবদ্বীপের দিগ্গজ পণ্ডিত হয়ে গেছিলেন। তৎকালীন সময়ে চারখানা টোল ছিল তার, চারখানা টোল। ভাবতে পারেন নবদ্বীপে নিমাইয়ের কোনো চিহ্ন নেই কেন? কারণ পুরনো বাস্তবাড়ি ভেঙে দিয়ে নিমাইয়ের যখন টাকা হয়েছিল, গঙ্গার পাড়ে গিয়ে ঘর করেছিলেন, গঙ্গার পাড়ে। আর এই গঙ্গার পাড়ে গঙ্গার স্রোতে নদীর একুল ভাই ওকুল গড়ে ওই নিমাইয়ের বাড়ি গঙ্গাতে তলিয়ে যায়। কিন্তু কোন সোজা নিমাইয়ের বাড়ি ছিল কেউ আজ পর্যন্ত খোঁটা গেড়ে রাখেনি। যদি খোঁটা গাড়া থাকতো তাহলে নবদ্বীপের দুই দিকে নিমাইয়ের মা দুধ বিক্রি হতো না। এদিকে দুধ বিক্রি করছে, এদিকেও দুধ বিক্রি করছে। এটাই নিমাইয়ের আসল জন্মভূমি, এটাই নিমাইয়ের আসল জন্মভূমি। নিমাই আমাদের কি শিক্ষা দিয়ে গেছেন? নিমাই শিক্ষা দিয়েছেন শাস্ত্রীয় যুক্তি দ্বারা, কলিযুগে চোখ বন্ধ করে কোনো ধ্যান চলবে না, কলিযুগে ধ্যান নিষ্ফল। তবুও বেশ কিছু মানুষ চোখ বন্ধ করে চুপচাপ বসে আছে, মেডিটেশন। নিমাই বললে কোনো ফল নেই, চোখ বন্ধ করে বসে থাকো, শুধু সময় নষ্ট হবে মাত্র। কারণ এই ধ্যান এ যুগে ছিল না। কোন যুগে ছিল? সত্য যুগে। ধ্যান ত্রেতায় পরিচর্যায়তে, ত্রেতায় যাগ যজ্ঞ, সত্য ধ্যান ত্রেতায় যজ্ঞ। এই যে আগুন জ্বেলে আগুনে ঘি দিচ্ছেন, এটা কোন সময় হতো? ত্রেতা যুগে। কারণ অনেক গরু ছিল, অনেক বাছুর ছিল, ঘির অভাব ছিল না। এখন মানুষ ঘি খেতে পাচ্ছে না, তবু ওরা লিস্ট বানিয়ে দিচ্ছে দেড় কিলো ঘি লাগবে। আগুনে দেওয়ার থেকে ভাই গ্রামের গরিব মানুষদের পাতে দিয়ে ওটা কাজে আসবে। কোমরে কাপড় বাঁধলেন, বাইরে আসলেন আর বললেন, কলিযুগে কোনো যাগযজ্ঞ চলবে না, কোনো হবন চলবে না, কোনো তপস্যা চলবে না, কোনো পূজা অর্চনা চলবে না। কলিযুগের মানুষের স্বল্পায়ু, অন্নগত প্রাণ। যদি খিদে পায় আর দু ঘন্টা তাকে অপেক্ষা করতে হয়, সামনে যাকে পাবে তাকে খেয়ে ফেলবে, ভাত ছাড়া তারা বাঁচতে পারবে না। তারা তপস্যা করার বল রাখে। তাহলে ঠাকুর আমাদের কলিযুগের মানুষ উদ্ধার হবে কি করে? বললো একটা উপায়। সে উপায়টা কি? হরিনাম হরি নাম বলো বলো হরি নাম হরি নাম
হরিনাম হরিনাম বলো বলো হরিনাম
হরি নাম হরি নাম
হরিনাম হরিনাম
বলো বলো হরি নাম
আর বলো বলো হরিনাম
নাম বলো বলো হরি নাম
আর বলো বলো হরিনাম
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম বিনা জীবের অন্য গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম বিনা জীবের কোনো গতি না।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম বিনা জীবের অন্য গতি নাই। হরি
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম বিনা জীবের কোনো গতি না।
হরি বল। কলিযুগ নাম, কলিযুগ নাম।